বিএনপির রাজনৈতিক মাঠটা এত সুন্দর সাজানো গুছানো ছিল, তারা ইচ্ছা করলে ফাঁকা মাঠে গোল দিতে পারতো। কিন্তু বর্তমানে বিএনপির জনপ্রিয়তা কমে যাচ্ছে। এর কারণ কি জানেন? এর কারণ একটাই, বিএনপির কিছু অতি উৎসাহী নেতাকর্মী আছে যারা মনে করেন কি কথা বলে কি করে না করে তাদের মাথায় ঠিক থাকে না। তারা মানুষকে মানুষ হিসেবে মূল্যায়ন করে না, তারা দেশটাকে তাদের নিজের বাপের দেশ হিসাবে তারা মনে করতেছে, যার কারণে বিএনপির জনপ্রিয়তা কমে যাচ্ছে। যেই জায়গায় স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বিএনপির উচিত ছিল সবচাইতে বড় দল হিসাবে দেশের মানুষের সাথে মিলেমিশে, অন্য অন্য রাজনৈতিক দলের সাথে মিলেমিশে কিভাবে দেশটাকে এগিয়ে নেওয়া যায় সেই জন্য চেষ্টা করা। অথচ তারা এটা না করে কোন জায়গায় কিভাবে চান্দাবাজি করা যাবে, তার দুর্নীতি করা যাবে, বাজার দখল করা যাবে, টেম্পো স্ট্যান্ড দখল করা যাবে, তারা এটা নিয়ে ব্যস্ত। সর্বশেষ সিলেটের সাদা পাথর সব একদম ধ্বংস করে দিছে। আচ্ছা, যারা তাদের স্বার্থের জন্য চাঁদাবাজি করতে পারে, দেশটাকে ধ্বংস করতে করতে পারে, তাদেরকে মানুষ কতটুকু আর ভরসা করবে? যখন শেখ হাসিনাকে মানুষের ভরসা করে ভোট দিয়েছিল, এই সতেরো বছরে তার ফলাফল তারা খুব ভালোভাবে টের পেয়েছে। আর সেই ভুলটাই বিএনপি করে যাইতেছে। দেখেন, বিগত চুয়ান্ন বছরে আমাদের দেশের এমন উন্নত হওয়ার কথা ছিল যে দেশটা সিঙ্গাপুর, মালয়েশিয়া এরকম হয়ে যাওয়ার কথা ছিল, হয় নাই কেন? যেই সব দলই বাংলাদেশের ক্ষমতায় আসে তারা দেশটাকে তাদের নিজের পকেট ভরার জন্য তারা সবচাইতে ভালো একটা ময়দান হিসাবে বেছে নিয়েছে। দেখেন, বড় বড় এমপি মন্ত্রী যারা আছে সবাই বেগম পাড়ায় বাড়ি গাড়ি করেছে, অথচ জনগণের কত কষ্ট পোহাতে হয় এই দেশটার মধ্যে। আওয়ামী লীগ, এই জামাতি ইসলাম যে এখন বর্তমানে দেশটাকে ভালো করার জন্য, ভালো রাখার জন্য সবসময় চেষ্টা করে যাচ্ছে, আওয়ামী লীগ তাদেরকে রাজাকার তকমা, শিবিরকে জঙ্গি তকমা, রক্কাটা ফাট্টি, আরও কত কিছু এইসব তকমা দিয়ে তারা দেশের মধ্যে এতদিন রাজনীতি করছে। বিএনপি ঠিক সেই ভুলটাই করতেছে যে ভুলটা আওয়ামী লীগে করেছিল। আবার দেখেন, একজন লোক যখন একটা ফল আশা করার জন্য কিছু একটা চাষবাস করে, যেমন ধরেন ধান করে বা যাই কিছু একটা কিছু করে, সেই জায়গার মধ্যে তার শ্রম দিতে হয়, সেই ফলটা যেন ভালো হয় তার জন্য সার দিতে হয়, আগাছা পরিষ্কার করতে হয়, তারপর সেই ফলটা ভোগ করতে পারে। কিন্তু বিএনপি তাদের রাজনৈতিক মাঠ ঠিক না করে বর্তমানে তারা তাদের রাজনৈতিক মাঠটাকে আরও আগাছা যুক্ত করতেছে। আজকে দেখেন, বিএনপির কিছু কিছু নেতা তো সংবাদ সম্মেলনে আসা বিরাট গরম গরম বক্তব্য দেয়, দেশটা তাদের বাপদাদার, এই দেশের মধ্যে জামাতের রাজনীতি করার কোনো অধিকার নাই। তারপর যে বলবে জামাত, যে বলবে ধানের শীষ এবং নৌকা একই সাপের বিষ, তাদের জিভ বা দা কুড়াল দিয়ে কেটে ফেলা, কেটে কুত্তারে খাওয়ানোর জন্য হুমকি দেয়। এবং এই জিনিসটা আবার সে একটা টকশুর মধ্যে আইসা কত সুন্দর গর্বের সহিত করে বলতেছে।
একটাবার চিন্তা করছেন আপনারা কাদের কাছে মনে করছেন দেশটা নিরাপদ? না, তাদের কাছে অবশ্যই অবশ্যই দেশ নিরাপদ না। আজকে যদি আপনি দেশটাকে নিরাপদ হিসাবে রাখতে চান তাহলে অবশ্যই বাংলাদেশের মধ্যে ইসলামিক আইন প্রতিষ্ঠিত করতে হবে। ইসলামিক দলকে ক্ষমতায় যাওয়ার জন্য যা যা চেষ্টা করা দরকার তাই তাই আমাদের করতে হবে। আর না হয় আমাদের যে সারা জীবন যে জন্মের পর থেকে কষ্ট করতেছি, কোনো স্বাধীনতা নাই, কথা বলতে পারি না, স্বাধীনভাবে চলতে পারি না, সেটাও চলে যাবে। দেখেন বিএনপি যখন ক্ষমতায় আসবে তখন মনে করেন যে তারা আওয়ামী লীগের চাইতে আরও বড় স্বৈরাচার হওয়ার জন্য চেষ্টা করবেই। কারণ আজকে যদি তারা আওয়ামী লীগের চাইতে বড় স্বৈরাচার হওয়ার চেষ্টা যদি না করতো তাহলে তারা অবশ্যই অবশ্যই দেশের মঙ্গলের জন্য যেসব কাজ করা দরকার তারা ঠিক সেটাই করতো। দেশের অমঙ্গল হয় এমন ধরনের কোনো কাজ তারা কখনোই করতো না। বাংলাদেশের মধ্যে একটা জিনিস দেখেন যে যারা ইসলামিক মাইন্ডের লোক, ইসলামপন্থী, তারা কিন্তু মৃত্যুকে ভয় করে, আল্লাহকে ভয় করে, বাট তাদের কাছ থেকে মানুষের কোনো ক্ষতি হয় নাই বা হওয়ার সম্ভাবনাও নেই। কিন্তু যারা আল্লাহকে ভয় করে না, মৃত্যুকে ভয় করে না, তাদের কাছে দেশই কি জনগণই কি, তারা তাদের স্বার্থ নিয়ে সারা জীবন চলবে। মির্জা ফখরুল কত সুন্দরভাবে কথা বলো, সে শরিয়া আইন বিশ্বাস করে না, তাহলে একটা বার চিন্তা করেন সে কি মুসলিম? আবার এক জায়গায় সে বলেছে কোরআনের মধ্যে কিনা রাজনীতির বিষয়ে কোনো কথাই নাই, তাহলে তো অনেক বড় মুফতি। আবার কথায় কথায় বলা হয় যে যারা ইসলামিক ইসলামপন্থী তাদেরকে কথায় কথায় তারা বলে তারা কিনা ধর্ম ব্যবসায়ী। আচ্ছা, তারা যদি ধর্ম ব্যবসায়ী যদি হতো তাহলে তো মনে করেন বছরে একদিন নামাজ পড়তো এই বিএনপি আওয়ামী লীগ নেতাকর্মীদের মতো। দেখেন বিএনপির নেতাকর্মীরা এই যে এখন নির্বাচন যতই গুনিয়ে আসতেছে, এই যে সালাউদ্দিন আহমেদ চৌধুরী, সে টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি পইরা সে আইসা বলতেছে দেশের মধ্যে ইসলাম বিরোধী কোনো কাজ হবে না যদি বিএনপি ক্ষমতায় আসে। এই কথা কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালে শেখ হাসিনাও কিন্তু বলেছিল। তারপর কিন্তু এই শেখ হাসিনা এই সতেরো বছরে আলেম উলামাদেরকে এবং ইসলাম ধর্মকে যেই পরিমাণ ক্ষতি এই হাসিনা করছে, আমার মনে হয় না বাংলাদেশ আর কোনো সরকার এরকম করছে। আমার মনে হয় বিএনপি আবার সেই একই কাজ করার চেষ্টা করতেছে। তাই বলছি, আপনারা সামনে যারা এই দেশের ক্ষমতায় দেখতে চান বা পেতে চান তারা যেন অবশ্যই ইসলামিক মাইন্ডের হয়। আর ইসলামিক মাইন্ডের যদি না হয় তাহলে জনগণের কপালে অবশ্যই অবশ্যই কষ্ট আছে। জিনিসটা মিলায় নিন। আসসালামু আলাইকুম।